আসসালামু আলাইকুম। যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দেবেন তাদের জন্য আমি দুটি ইম্পর্টেন্ট উৎপাদক নিয়ে এসেছি। তো চলেন দুটি উৎপাদক বিশ্লেষণ করি, খুব সহজ ওয়েতে বিশ্লেষণ করার চেষ্টা করি। তো এক নম্বরে যে উৎপাদকটি রয়েছে সেটি হচ্ছে A square minus B square minus 2AC plus 2BC। এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদকে বিশ্লেষণ করতে হলে ফার্স্টে আমাদের দেখতে হবে যে এখানে কোনো আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি কিনা, তারপর আমাদের কমন নিতে হবে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হয়। তো দেখেন আমাদের ফার্স্টে যে দুটি রয়েছে সংখ্যা A square minus B square, এইখানে কিন্তু আমরা একটি সূত্র অ্যাপ্লাই করতে পারি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B। এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এই দুইটার জন্য আমরা জাস্ট এইটুকু বসিয়ে দিব, কারণ দেখেন এইটা সমান সমান আমরা এটা বসাতে পারি, তো আমরা এটা সমান সমান এটা বসিয়ে দেব। তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, A minus B। তারপর দেখেন এইখানে আমরা কি কাজ করতে পারি, এখানে দেখেন আমরা 2c কমন নিতে পারি, কারণ দেখেন টু এইখানেও রয়েছে, এইখানেও রয়েছে, সি এইখানেও রয়েছে, এইখানেও রয়েছে। তো আমরা 2c কমন নিতে পারি, মাইনাস 2c আমরা কমন নিতে পারি, মাইনাস 2c। তো মাইনাস 2c কমন নিলে এখানে কি থাকে, এইখানে দেখেন এইখানে আমাদের থাকে হচ্ছে গিয়ে এ, আর যেহেতু আমরা মাইনাস কমন নিয়েছি সেজন্য আমরা দেখেন এখানে প্লাসে মাইনাসে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। এই বিষয়টা খেয়াল রাখবেন যে যদি মাইনাস কমন যায় তাহলে ভিতরে যদি প্লাস থাকে তাহলে চিহ্নের পরিবর্তন হয়। তো এখানে দেখেন কিন্তু প্লাস ছিল, কিন্তু এখানে চিহ্নের পরিবর্তন হয়ে মাইনাস হয়ে গেছে। এটা কিভাবে হয়েছে? এটা হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস হয়, এটা আমরা জানি। তো এই কারণে এখানে মাইনাস হয়ে গিয়েছে, মাইনাস এখানে কি হবে, বি হবে। তো এখানে মাইনাস বি হয়ে গেল। আবার আমি একটু বোঝানোর চেষ্টা করি। এইখানে দেখেন এইখানে টু রয়েছে, এইখানেও টু রয়েছে, এইখানেও সি, এইখানেও সি রয়েছে। তো আমরা 2c কমন নিতে পারি। এখন মাইনাস 2c আমরা কমন নিলাম। এখন আমরা মাইনাস 2c কমন নেওয়ার ফলে এইখানে আমাদের মাইনাস হয়ে গেছে এটা, কারণ দেখেন মাইনাসে মাইনাসে এখানে কি হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। আর দেখেন এইখানে কিন্তু প্লাস হয়ে গেছে, এই যে এইখানে যে আমরা এ রয়েছে এর পূর্বে এখানে প্লাস হয়ে গেছে। কেন হয়ে গেল এটা? এটা হচ্ছে দেখেন মাইনাসে মাইনাসে কি হয়ে গেল, প্লাস হয়ে গেল, আর এখানে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো তারপর হচ্ছে দেখেন আমরা এইখানে দেখেন এ মাইনাস বি, এইখানে এ মাইনাস বি, তো আমরা একটা এ মাইনাস বি কমন নিতে পারি, এ মাইনাস বি একটা কমন নিতে পারি। একটা কমন নিলে আর কিছু থাকে না, এখানে এ মাইনাস বি একটাই থাকবে। তারপর লক্ষ্য করেন এইখানে এ প্লাস বি ছিল, আমরা এ প্লাস বি বসিয়ে দিলাম। তারপর কি ছিল, মাইনাস 2c ছিল, 2c বসিয়ে দিলাম। এখন বলতে পারেন আরেকটা এ মাইনাস বি কোথায় গেল, আমরা তো কমন নিয়ে নিলাম। তো কমন নিলে জাস্ট একটাই বসবে। দেখেন এইখানে লক্ষ্য করেন এইখানে আমরা সি কমন নিলাম, তো সি কি এখানে দুইটা হবে, একটাই হবে। তো এখানে দুইটা থেকে একটা হয়ে গেল, টু এখানে কয়টা হবে, একটা হবে, কারণ আমরা কমন নিলে যদি সমজাতীয় থাকে তিন চারটা তাহলে জাস্ট একটাই হবে। সেম কাহিনী এখানেও ঘটেছে। দেখেন এখানে আমরা এ মাইনাস বি কমন নিলাম, কমন নেওয়ার ফলে আমরা জাস্ট একটা এ মাইনাস বি বসালাম। আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপর লক্ষ্য করেন এখানে আমরা আরেকটু কাজ করতে পারি, A minus B into A plus B minus two C, two সিকে আমরা ভিতরে ব্র্যাকেটের ভিতরে নিয়ে আসলাম। তো এটা এখানে যেভাবে আছে ওইভাবে রাখলেও হবে, কোনো সমস্যা নেই। তারপর যদি ভিতরে নিয়ে আসেন তাহলে একটু সুন্দর দেখা যায়, ওইটা একটু ভালো অ্যাপ্রোপ্রিয়েট হয়। তো আপনারা এইভাবে কাজটা করবেন, উৎপাদকটা করবেন, আশা করি বুঝতে পেরেছেন। তারপর আমরা এখন 2 নাম্বারটা সমাধান করব। 2 নাম্বারে আমাদের কী দেওয়া হয়েছে? 2 নাম্বারে বলা হয়েছে আমাদের a to the power 4 minus 27 square plus 1, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এখানে লক্ষ্য করেন ফার্স্টে আমাদের দেখতে হবে যে আমরা কোনো সূত্র অ্যাপ্লাই করতে পারি কিনা। তো দেখেন তো এইখানে যদি আমরা আচ্ছা কি করি, এইখানে যদি আমরা এ স্কোয়ারকে এ ধরি আর এইখানে যদি আমরা দেখেন ওয়ানকে আমরা যদি বি ধরি তাহলে আমরা কি সূত্র অ্যাপ্লাই করতে পারবো? এখানে লক্ষ্য করেন এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্র কি? এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus 2ab plus B square. এটা কিসের সূত্র? এটা হচ্ছে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র। তো দেখেন আমরা এনো কি ধরবো, এ ধরবো এ স্কোয়ারকে আর এখানে বি ধরবো ওয়ানকে। একটু ভালোভাবে খেয়াল করবেন, এখানে আমরা এ ধরবো কাকে? এ স্কোয়ারকে, এটা হচ্ছে পুরোটা এ আর এটা হচ্ছে বি। তো দেখেন আমরা এখানে কি দিতে পারি, A square minus 2 A, A হচ্ছে আমাদের কি টু এ, এ হচ্ছে আমাদের A square, 2 A B, B হচ্ছে আমাদের কি, বি হচ্ছে 1। তো লক্ষ্য করেন এখানে আমরা কি একটি সূত্র অ্যাপ্লাই করে ফেললাম, A square minus 2ab plus B square. তো দেখেন আমরা দেখব এইখানে আমাদের যা দেওয়া ছিল তা কি মিল রয়েছে কিনা। এখানে দেখেন এটা যদি আমরা পাওয়ারগুলা একসাথে করি তাহলে আমরা এখানে কত পাবো, এ টু the পাওয়ার 4ই পাবো। তো দেখতে পাচ্ছি এটা আমাদের সাথে মিল রয়েছে। তারপর এইখানে আমরা দেখব এখানে রয়েছে 27 এ স্কোয়ার। তো এইখানে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো এখানে 2 এ স্কোয়ার। তো আমাদের কত এখানে নাই, আমাদের নাই হচ্ছে গিয়ে 25 স্কোয়ার আমাদের নাই। এখানে 27টার মধ্যে দুইটা আছে, 25টা নাই। তো আমরা 25টা এখানে যোগ করে দেব। এখন যোগ করে দেওয়া এখানে দেখেন, এখন অনেকে বলতে পারেন যোগ করবেন তাহলে এখানে মাইনাস দিচ্ছেন কেন? তো এটা আমি বুঝাচ্ছি। দেখেন এখানে যেহেতু 27-এর সামনে মাইনাস, তো এখানে যদি আমরা মাইনাস দিই তাহলে মাইনাস এন 25টা, এন হচ্ছে দুইটা, তো মাইনাস 27টা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কিসের জন্য এখানে মাইনাস দেওয়া হয়েছে। এখন এখানে তো প্লাস দেওয়া হতো তাহলে দেখেন এখানে মাইনাস দুইটা, এখানে প্লাস 25টা, তো 25টা থেকে মাইনাস দুইটা চলে যেত, তাহলে আরও কমে যেত। তো এখন এখানে মাইনাস দেওয়ার কারণে এখানে মাইনাস রয়েছে, তো মাইনাস দুইটা মাইনাস 25টা মাইনাস 27টা স্কোয়ার হয়ে যাবে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপর লক্ষ্য করেন এখানে প্লাস ছিল, এখানে প্লাস, তারপর এখানে দেখেন অন রয়েছে, আর এখানেও যদি আমরা ওয়ানকে স্কোয়ার করি তাহলে ওয়ানই পাবো। তো আমরা এখন পারফেক্ট উপরেরটা আমরা এখানে ম্যাচ করতে পেরেছি, আবার একটি সূত্র অ্যাপ্লাই করে ফেলেছি। তো দেখেন এ পর্যন্ত কিন্তু একটা সূত্র হয়, এখান থেকে এ পর্যন্ত একটা সূত্র। তো আমরা এই সূত্রটা সমান সমান কী লিখতে পারি, এ মাইনাস বি এর হোল স্কোয়ার লিখতে পারি। তো এখানে আমরা এ কি, এ হচ্ছে এ স্কোয়ার, এ মাইনাস বি কি, বি হচ্ছে ওয়ান, তো এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এই পুরোটা সমান সমান আমরা এটা লিখতে পারি। তারপর এখানে মাইনাস ছিল, আমরা মাইনাস বসিয়ে দিব, আর এখানে 25 এ স্কোয়ার ছিল, এটাও বসালাম। তারপর লক্ষ্য করেন এইখানে এ স্কোয়ার মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার মাইনাস, এইখানে দেখেন আমরা 25কে স্কোয়ার আকারে লিখতে পারি 5 এ এ স্কোয়ার। দেখেন এখানে আমরা কি করব, এটাকে যদি 5কে যদি স্কোয়ার করি তাহলে কত পাবো 25, একে স্কোয়ার করলে পাবো এ স্কোয়ার, তো 25 এ স্কোয়ার। তো এখানে কোনো মানের পরিবর্তন হয় নাই, তো যেভাবে আছে আমরা এভাবেই একটু ছোটো আকারে লিখলাম, কারণ হচ্ছে আমরা এখানে আরেকটি সূত্র অ্যাপ্লাই করব। সেটা হচ্ছে কোন সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব, দেখেন এ স্কোয়ার মাইনাস ওয়ান এই পুরোটাকে যদি আমরা এ ধরি এবং 5 এ এই পুরোটাকে যদি আমরা বি ধরি তাহলে আমরা দেখেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, দেখেন আমরা ফার্স্টের সূত্রটা অ্যাপ্লাই করেছিলাম ফার্স্টের উৎপাদকটার মধ্যে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তো এইখানেও আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো এইখানে আমাদের এ কি, এ হচ্ছে এ স্কোয়ার মাইনাস এ, এটা হচ্ছে আমাদের পুরোটা এ, এ স্কোয়ার মাইনাস এ, এটা কিন্তু আমাদের পুরোটা এ, এ এ মাইনাস বি। তো এখানে কি A না sorry A plus B into A minus B, তো এ প্লাস বি হবে। দেখেন এই পুরাটা আমাদের কিন্তু এ, তো এ প্লাস বি, বি আমাদের কি, বি হচ্ছে 5 এ। দেখেন এখানে অনেকে বলতে পারেন এখানে মাইনাস আসলো কোথা থেকে, কারণ দেখেন এই পুরাটা কিন্তু আমাদের এ, এটা পুরাটা আমাদের এ, পুরাটা এ, এ প্লাস এটা হচ্ছে আমাদের বি। তো এখন আমরা লিখবো এ মাইনাস বি, এ আমাদের কি এ স্কোয়ার মাইনাস ওয়ান, এই পুরোটা কিন্তু আমাদের এ, এ মাইনাস বি, এটা হচ্ছে আমাদের বি। তো লক্ষ্য করেন আমরা কি করলাম, A plus B into A minus B, এটা বসালাম জাস্ট। তো দেখেন এইখানে আমাদের উৎপাদকের বিশ্লেষণ করা হয়ে গিয়েছে, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উৎপাদকের বিশ্লেষণ। আশা করি আপনারা দুটি ম্যাথেই বুঝতে পেরেছেন। তো যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য অনেক শুভকামনা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।